আপনি কি জানেন কি খেলে মুখের হারানো রুচি আবার ফিরে আসে? কলার মোচা কোন রোগে ঔষধের মতো কাজ করে? পৃথিবীর সবথেকে ভারী সাপ কোনটি? কোন ফল খেলে গলার স্বর সুন্দর হয়? দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি মানব শরীরের গড় তাপমাত্রা কত? এ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, বি পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সি ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড নাকি ডি সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড? সঠিক উত্তর ডি সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। আমাদের মানবদেহে কয় ধরনের পেশি আছে? এ এক, বি দুই, সি তিন নাকি ডি চার? সঠিক উত্তর সি তিন। বিখ্যাত সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? এ গুজরাটে, বি তামিলনাড়ুতে, সি অন্ধ্রপ্রদেশে নাকি ডি রাজস্থানে? সঠিক উত্তর এ গুজরাটে। পৃথিবীর বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটির নাম কি? A stratosphere, B troposphere, C mesosphere নাকি ডি থার্মোস্ফিয়ার? সঠিক উত্তর বি ট্রপোস্ফিয়ার। হাফ ম্যারাথনে আনুমানিক কতটা দূরত্ব অতিক্রম করতে হয়? এ একুশ কিলোমিটার, বি পঁচিশ কিলোমিটার, সি চল্লিশ কিলোমিটার নাকি ডি পঁয়তাল্লিশ কিলোমিটার? সঠিক উত্তর এ একুশ কিলোমিটার। বেশি লিপস্টিক লাগালে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? এ যক্ষা, বি কোষ্ঠকাঠিন্য, সি ক্যান্সার নাকি ডি স্কিন ইনফেকশন? সঠিক উত্তর সি ক্যান্সার। ভিটামিন সি এর অভাবে নিচের কোন রোগটি হয়? A beriberi, B goitre, C ricket নাকি ডি স্কারভি? সঠিক উত্তর ডি স্কারভি। কোন প্রাণীটি পাখির মতো বাসা বানিয়ে থাকে? এ বাদুড়, বি কিং কোবরা, সি বিড়াল নাকি ডি কাঠবিড়ালি? সঠিক উত্তর বি কিং কোবরা।
হাইকোর্টের বিচারপতিদের অবসর নেওয়ার বয়স কত? এ ষাট, বি পঁয়ষট্টি, সি বাষট্টি নাকি ডি সত্তর? সঠিক উত্তর সি বাষট্টি। আপেলে কোন ভিটামিন পাওয়া যায়? A vitamin C, B vitamin A, C vitamin B নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর বি ভিটামিন এ। একটি কুমিরের কতগুলি দাঁত থাকে? এ বত্রিশটি, বি পঁয়তাল্লিশটি, সি বাহান্নটি নাকি ডি আশিটি? সঠিক উত্তর ডি আশিটি। চায়ের সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? এ দারচিনি, বি লবঙ্গ, সি গোলমরিচ নাকি ডি এলাচ? সঠিক উত্তর বি লবঙ্গ। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? এ কাঁচকলা, বি বরবটি, সি চিচিঙ্গা নাকি ডি আলু? সঠিক উত্তর এ কাঁচকলা। কোন প্রাণীর বত্রিশটি মস্তিষ্ক রয়েছে? এ সাপ, বি মাছ, সি জোঁক নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর সি জোঁক। কোন ফল খেলে জিভের ঘা দ্রুত সেরে যায়? এ কমলালেবু, বি কলা, সি খেজুর নাকি ডি আপেল? সঠিক উত্তর এ কমলালেবু। পৃথিবীর সবথেকে ভারী সাপ কোনটি? এ অজগর, বি কোবরা, সি মাম্বা নাকি ডি অ্যানাকোন্ডা? সঠিক উত্তর ডি অ্যানাকোন্ডা। মানুষের পর সবথেকে বুদ্ধিমান প্রাণী কোনটি? এ ডলফিন, বি শিয়াল, সি শিম্পাঞ্জি নাকি ডি হাতি? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
কোন চা পান করলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়? এ গুড়ের চা, বি আদা চা, সি তেজপাতা চা নাকি ডি লেবু চা? সঠিক উত্তর সি তেজপাতা চা। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? এ হলুদ, বি জিরা, সি আদা নাকি ডি লবণ? সঠিক উত্তর এ হলুদ। কোন দেশের পুলিশ মহিষের ওপরে চেপে কাজ করে? এ ভারতের, বি ব্রাজিলের, সি আফ্রিকার নাকি ডি রাশিয়ার? সঠিক উত্তর বি ব্রাজিলের। খাওয়ার সময় জল পান করলে কোন রোগ হতে পারে? এ লিভারের সমস্যা, বি পেট ব্যথা, সি কোষ্ঠকাঠিন্য নাকি ডি পেটে পাথর? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। লাউ খেলে কোন মারাত্মক রোগটি ভালো হয়? A diabetes, B jaundice, C পেট ফাঁপা নাকি ডি অর্শ? সঠিক উত্তর এ ডায়াবেটিস। কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? এ টমেটো, বি বেগুন, সি পটল নাকি ডি কুমড়ো? সঠিক উত্তর ডি কুমড়ো। ভারতের সবথেকে দামি হোটেল কোন শহরে অবস্থিত? এ মুম্বাইতে, বি জয়পুরে, সি দিল্লিতে নাকি ডি উদয়পুরে? সঠিক উত্তর বি জয়পুরে। সকালে উঠে কোন পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এ পুদিনা পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর সি থানকুনি পাতা। কলার মোচা কোন রোগে ঔষধের মতো কাজ করে? এ পেটের সমস্যা, বি থাইরয়েড, সি বাতের ব্যথা নাকি ডি যক্ষা? সঠিক উত্তর এ পেটের সমস্যা। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ফল খেলে গলার স্বর সুন্দর হয়? এ স্ট্রবেরি, বি কলা, সি আঙুর নাকি ডি কমলা? সঠিক উত্তর সি আঙুর। কি খেলে মুখের হারানো রুচি আবার ফিরে আসে? এ কিশমিশ, বি আমলকি, সি মধু নাকি ডি লেবু? সঠিক উত্তর বি আমলকি। কোন ফুলের গন্ধ শুকলে টেনশন বা মানসিক চিন্তা কমে? এ গোলাপ ফুল, বি বেল ফুল, সি জুঁই ফুল নাকি ডি চাঁপা ফুল? সঠিক উত্তর সি জুঁই ফুল। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।